নমস্কার, আমার নাম Dr Suparna Banerjee, আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা যে জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি সেটা হচ্ছে Semen Analysis. আমাদের ইনফার্টিলিটির যখন কোনো কাপল আসে তখন কিছু জিনিস খুব বেসিক কয়েকটা টেস্ট আমরা করি ফিমেল পার্টনারের, আর কিছু বেসিক টেস্টের অফ মেল পার্টনার। তার মধ্যে এক নম্বর টেস্ট হচ্ছে সিমেন। তো সিমেনের প্যারামিটারগুলো জানা এবং বোঝা ভীষণ জরুরি। তো অনেক সময় কেউ কেউ বাইরে থেকে রিপোর্ট করে আনেন, কাউকে কাউকে আমরা বলি যে আবার তখন আমরা বলি যে এটা যদি ফার্টিলিটি সেন্টারে না করা হয়ে থাকে তাহলে আমরা তখন বলি যে আবার রিপিট করো। তাতে অনেকে হয়তো বিরক্ত হন, ভাবেন আমি তো করে এনেছি অন্য জায়গা থেকে, ডক্টর আমাকে বারবার করতে বলছেন। তো এটার একটা কারণ আছে, আমরা ইচ্ছা করে বলি না। তো আমাদের WHO বলে যে WHO মানে যে হেলথ অর্গানাইজেশন বডি আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তার একটা স্ট্রিক্ট ক্রাইটেরিয়া আছে কি করে Semen Analysis সারা পৃথিবীতে ইন্টারপ্রেট করা হবে। নাহলে তো এটা ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েশন, একজন দেখে একরকম চোখে দেখে বললো, আরেকজন দেখে আরেক রকম চোখে দেখে বললো, তাহলে একটা তো স্ট্যান্ডার্ড থাকতে হবে জিনিসটা। তাই জন্য যে কোনো ল্যাবের উচিত হচ্ছে WHO যে স্ট্যান্ডার্ডটা দিয়েছে সেই হিসাবে এটাকে জাজ করা এবং সেই হিসাবে রিপোর্ট করা, তাহলে জিনিসটার মধ্যে একটা ইউনিফর্মিটি থাকে। কিন্তু আনফর্চুনেটলি দেখা যাচ্ছে আমাদের দেশে বিভিন্ন ল্যাব তারা কোনো WHOর ক্রাইটেরিয়ার ধার ধারছে না। হয়তো তাদের ল্যাবের টেকনিশিয়ানদের কোনো ধারণা নেই WHO criteria কি, সেটা যে ফলো করে তাদের করতে হবে সেটা সম্বন্ধেও তাদের আইডিয়া নেই, তাদের শেখানো হচ্ছে না। তো ন্যাচারালি এই জন্য ল্যাব টু ল্যাব ভ্যারিয়েশন খুব বেশি হচ্ছে, যেটা কিন্তু হওয়ার কথা না। আর একটা ব্যাপার হচ্ছে সিমেনের ভ্যারিয়েশন কিন্তু এমনিতেও হয়, ডে টু ডে সিমেন কাউন্টের ভ্যারিয়েশন হতে পারে। কারোর যদি কখনো দেখা গেল অসুখ বিসুখ করেছে, জ্বর হয়েছে, তারপর যেমন ডেঙ্গু হয়েছে, কারোর করোনা হয়েছে, তারপরে দেখা গেছে সিমেন কাউন্ট ড্রপ করে, তো ওটা কিন্তু আবার নিজে নিজে রিকভার করে। তো কোন সময় আমরা নিচ্ছি কাউন্টটা তার উপর ডিপেন্ড করে। কারোর যদি অসুস্থতা থাকে, হিস্ট্রি দেয়, তখন আমরা বলি খুব খারাপ কাউন্ট থাকলে চিন্তা করবেন না, আপনি রিপিট করুন, আবার হয়তো ঠিক আসতে পারে। তো এরকম বিভিন্ন জিনিসের ভ্যারিয়েশন হয়, আবার রিপোর্টটা ঠিকমতো করা হচ্ছে না বলে ভ্যারিয়েশন হয়। তো একটা এখন নতুন একটা টেকনিক এসছে যেটাকে বলা হয় কম্পিউটার অ্যাসিস্টেড, এটাকে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়, যেটা কম্পিউটার অ্যাসিস্টেড Semen Analysis বা কাসা। তো এটা ইন্ট্রোডাকশনটার করার কারণ হচ্ছে যে এই যে ভ্যারিয়েবিলিটিটা হচ্ছে ল্যাব টু ল্যাব এত বেশি, এইটাকে যাতে আমরা মিনিমাইজ করতে পারি। কারণ একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলে তাতে কিছু ডেটা পুট করা আছে, অফকোর্স সেই ডেটাটা রেসপেক্টে দেখবে, এবার সেইটাতে WHO ক্রাইটেরিয়াটা অফকোর্স পুট করা আছে। তো ন্যাচারালি সেইখানে যখন কম্পিউটার অ্যাসিস্টেড টেকনোলজি দিয়ে করছি তখন কম্পিউটার জেনারেটেড যে রিপোর্টটা বেরোচ্ছে সেটা অনেক বেশি অথেন্টিক হচ্ছে। আরেকটা সুবিধা হচ্ছে এই কাসা টেকনিকের, আমরা খুব সিম্পল, ইজি টু পারফর্ম, যে কেউ করতে পারে, খুব বেশি টেকনিক্যালিটি ডিফিকাল্টি নেই এবং আরেকটা হচ্ছে যে তাকে কম্পিউটার স্ক্রিনে লাইভ ডেমনস্ট্রেট করতে পারি যে তার কাউন্ট কেমন আছে। কাউকে যদি আমি ভালো কাউন্ট বলি, তারটা যেমন আমি ডেমনস্ট্রেট করতে পারছি যে এই দেখো তোমার কাউন্টটা ভালো আছে, তোমার কোনো চিন্তা নেই। আবার যদি কাউকে খারাপ বলছি, যেটা নিয়ে বেশি চিন্তার কারণ, কেন খারাপ, কোথায় খারাপ, তার নাম্বার কম আছে না তার মোটিলিটিতে প্রবলেম আছে না তার মরফোলজিতে প্রবলেম আছে, সেইটাও এই কাঁসা সবসময় দেখিয়ে দিচ্ছে, লাইভ ডেমনস্ট্রেট করছে। তো সেটা পেশেন্টকে বোঝানোর জন্য খুব ভালো হয় এবং এটাতে সবার পক্ষেই, ডক্টর এবং পেশেন্ট দুজনের পক্ষেই ভালো এবং ব্যাপারটা অনেক ট্রান্সপারেন্ট হয়, রাদার দেন কেউ একটা মাইক্রোস্কোপে দেখে দিল, এবার তার উপরে যেহেতু সেই টেকনিশিয়ানের উপরে যেহেতু ডিপেন্ড করা হয়, তো ন্যাচারালি সেই টেকনিশিয়ান যদি ভুল দেখে তো ন্যাচারালি রিপোর্টটা খারাপ আসে। এবং এই টেকনিশিয়ানগুলো যখন যে একটা আইভিএফ ল্যাব থেকে যদি আমরা করাই, তো তাদের টেকনিশিয়ানরা বেশি ট্রেন্ড হয়, কারণ তাদের এইটার জন্যই ট্রেন করা হয়েছে যে তাতে আমরা বাঁচতে পারি যে এই স্যাম্পলটা নর্মাল, একে নর্মাল ট্রাই করতে দেবো না, এই স্যাম্পলটা একটু খারাপ বা ভালোই আছে আইইউআই ট্রাই করা যাবে না, এই স্যাম্পলটা এতই খারাপ যে এটা দিয়ে আইভিএফ বা ইক্সি করা যাবে। এটাই তাদের স্পেশাল ট্রেনিং টেকনিশিয়ানদের দেওয়া হয়। তো সেই টেকনিশিয়ানরা যেই পরিমাণ রিপোর্টটা দিতে পারে মাইক্রোস্কোপে, সেটা নর্মাল একজন যে ল্যাব টেকনিশিয়ান অন্য অন্য যে কোনো ডায়াগনস্টিক ল্যাবে কাজ করে তারা সেটা দিতে পারে না। তো ন্যাচারালি এইটা আপনাদের বুঝতে হবে কোথা থেকে করাচ্ছেন এবং তার রিপোর্টের প্রবলেম থাকলে সেই রিপোর্টটাকে আরেকবার জাজ করা এবং প্রেফারেবলি আর একটা খুব ভালো অথেন্টিক ল্যাব, সেটা ল্যাবের নামে যাবেন না। এখন যেমন ল্যাব, বিভিন্ন ল্যাব, আমি কোনো ল্যাবের নাম করছি না, কিন্তু চেইন অফ ল্যাবস আছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে শুধু স্যাম্পল কালেক্ট করছে, তাদের একটা সেন্ট্রাল ল্যাবে গিয়ে টেস্ট করছে, সেইটা দিয়ে কিন্তু এই সিমেন অ্যানালিসিসের মতো টেস্ট, যেটাকে আমরা বলি প্রোডাকশন লেভেল থেকে উইদিন 30 মিনিটস আমরা অ্যাসেস করার চেষ্টা করি, তো এইরকম ধরনের টেস্ট ওইরকম একটা যদি আপনি ল্যাবে দেন তো তাহলে কিন্তু এরোনিয়াস রেজাল্ট আসার চান্স অনেক বেশি। সেই জন্য শুধু নাম আছে বড় ল্যাব সেই জন্য সেখানে গেলাম করলে হবে না, অথেন্টিক রিপোর্ট কোথায় পাবেন বা যেখানে কম্পিউটার অ্যাসিস্টেড টেকনোলজিতে দিচ্ছেন, যেন রিপোর্টটার কোয়াইট ভ্যারিয়েশন আছে, আপনি দেখলেই সেটা বুঝতে পারবেন যে এটা কম্পিউটার অ্যাসিস্টেড রিপোর্ট। তো এটাতে ওই মানে ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েশনের চান্স কম। অফকোর্স কম্পিউটারকে মনিটর করার জন্য একটা হিউম্যান ব্রেন লাগে, সেইটা মেনটেন অফকোর্স করতে হবে যে ল্যাবের এই সিস্টেমটা আছে। তো একটা অথেন্টিক জায়গা, স্পেশালি আইভিএফ ল্যাব যাদের আছে তাদের যে কাউন্ট দেবেন তারা স্ট্রিক্ট WHO criteria মেনেই আপনাকে সেই কাউন্টটা দেবে। তো সেটা ফলো করলে আমাদের ট্রিটমেন্ট ওয়াইজ আপনাকে ভালো গাইড করতে পারবো। নমস্কার।